বন্ধু আমার নজয়ান সাথীরা বাবারা সবার কাছে বোনের কাছে এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন ঘর ছেড়ে দিলেন পরিবার ছেড়ে দিলেন কি করছেন আপনারা আপনারাই করতেন তাই এ এক সেট সোফা ছয়টা চেয়ারওয়ালা একটা ডাইনিং টেবিল একটা ফ্রিজ আর কয়টা কাচের প্লেট লবণের মাটি চায়ের কাপ দুইটা আলমারি চারটা খাট আর টাইলসালা একটা বাসা চারটা রুম দুইটা বাথরুম এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন এত লম্বা গুলু সপ্তাহ মাস বছর এটুকুতেই কি শুনাইলেন তিন ছেলে বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন বাড়িতে একটা বিল্ডিং করছেন গ্রামে কুদ্দুর জায়গা লইছেন শহরে কুদ্দুর জায়গা লইছেন ব্যাংকে টাকা জমাইছেন খালাস এই তো মুসলমান এই ছিল জীবন এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন ছেলেটা এক অক্ত নামাজ পড়ে না অথচ বয়স ষোলো মেয়েটার বয়স পনেরো চোদ্দ একদিনও পর্দা করে না আপনার ঘর থেকে রঙ্গের রসে সাইজা টাইট কাপড় কইরা অসভ্য নির্লজ্জা বে হায়া মেয়ে প্রতিদিন বের হয় আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয় আপনার চোখে কোন সরম বাফ না আপনি মহিলার স্বামী না আপনি এত বেসরম কেমনে হইলেন আপনি বাইচা রইলেন কেমনে প্রসুরুল্লাহ সাল আলি হাসাল্লাম বলেন বলেন আল্লাহর এটা হাদিস যে পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা বিহয়াপনা নাফরমানি বেপরদেগি পছন্দ করে মেনে নেয় স্বীকৃতি দেয় আল্লাযি ইউকিররু আহলাহু আল-খুবুস নবীজি বলেন সেই পুরুষ দাইইউস আর আল্লাহর নবী বলছেন ইউসের জন্য জান্নাত হারাম দাইইউসের জন্য জান্নাত হারাম এই জন্য ছেলেদেরকে বলি ভাইয়া নষ্ট হয়েও না আমার নৌজওয়ান ভাইয়া নিজেরে বরবাদ করে এত বেডির দরকার নাই ফাইতা না কোনো দরকার নেই শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হইতো না সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি দেখো না এত বেডি বেড হইতে লাগে না এত নারী দরকার নেই জীবন মানে শুধু নারী না পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না এক মহিলার ছবি মহিলার সাথে প্রেম এক নারীর লিকে নিয়ে সারাদিন রাত নারে দস্ত মানুষ এত মাতাল হওয়ার কথা না এত পাগল এত তার সিরা মানুষ হয় নারী তো প্রয়োজন মানুষের মানুষের মধ্যে মধ্যে চাহিদা এটা কে তো দিছে পূরণের ব্যবস্থা আল্লাহ রাখছে মানুষের মধ্যে পানির তৃষ্ণা এটা কে দিছেন তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন মানুষের লজ্জাস্থানের চাহিদা সাহবাত এটা আল্লাহর দেওয়া কার দেওয়া এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও আল্লাহ রেখেছেন কি না বলে তো তাইলে আর সমস্যা কি তাইলে আর সমস্যা কি এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা চব্বিশ ঘন্টা নারী ছবি নর্তকি নাচ গান জেনা ব্যবচার অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা এমন সুন্দর যৌবন ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাপ কেমনে নষ্ট করে দিলাম আমি বুঝি না এটা এটা কি হায়াত নষ্ট করে দিল কি চমৎকার জিন্দিগিটা শেষ করে হায় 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 আল্লাহ আমাদেরকে মাফ করে দেন যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলাম পাঠাগার মাসা আল্লাহ সংশোধন আগে ফিকির করবেন শুধু কেবল ফেসবুক শুধু মোবাইলে ছবি ছবি আসলো আসলো ইউটিউবে এই করেছেন সেই করেছেন শুধু এতটুকুতেই খুশি হইবেন না নিজের সুন্দর নিজের আখলাপ নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের বন্দিগিগি এটার দিকে নজর রেখে আমরা এই করেছি ওই করেছি মানুষের কল্যাণে এই করেছি মানুষ কিন্তু না কি নিজের নিজের আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তৌফিক দান করেন তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই এসলাম সংশোধন করতে হবে নিজের এক নম্বরে আর প্রথম সংশোধন ইমান এই প্রথম সংশোধন কিসের দুই নম্বর ইবাদত মানে আমল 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 তিন নম্বর হলো লেনদেন আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা এরপরে আমাদের সমস্ত উৎপনে কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন খ্যাত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করে এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমারে কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এইটাই মহামালা এইটাকেও সংশোধন করা আছে এটার মধ্যে কোন হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনার এভাবে আমরা কিস্তি দেব। আপনার থেকে এভাবে টাকা নেব আপনি এটা তো কোম্পানি না বলছেন আপনার উচিত একজন আলেমে দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমারে এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায় এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কিনা এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইত না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি কিনা এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যেই সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদাকানি জমি আমি দিলাম আর আমনের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি বিনিময় আমনের কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আমনের থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা সুদ না করবে আরে না দিতে পারবো অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করবে এটা না নিয়ম এটা একশো একশো হারাম একশো একশো হারাম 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 খাইলা তুমি বেতাম যদি বলেন ওমা নতুন করে এই কথা আমি কইলে ওই বলি হুজুর না আমি নতুন করে কইলে ওইতো না জানতা আমি আপনার ফুরান কথা খায় না অসুবিধা আপনার মানা করছি মানে আমি তো যা মু এখন বয়ান শেষ হলে তো আমার গাড়ি রেডি আমি দৌড় কুমিল আমি কিত্তম আপনি কান্দুলই বয়ে থাকি আফতারি বললাম হ্যাঁ এবার যদি আপনি বলেন না হুজুর এটা হারাম আমলের কাছে হুজুর আছে অন্য কেউ বলছে এটা জায়েজ তাহলে কে বলছে আমারে জানাইলে এরপরে আমার বিচার যে দিন হবে সেদিন আমু আমি আমি বটনী লাগামু আমলের সামনে কানে দইরা এবং ভিডিও হবে রেকর্ডিং হবে সারা দেশ দেখব আপনি বিচারের দিন ঘোষণা দিয়ে আমি আমু বলি তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম অসংখ্য গাছের ফল পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেল ও বল মানে মুকুল বের হইতে হইতেই কি বিচ্ছেলা ফল বিক্রি করে ফেলে তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে ওদের এমনি তো চলতে আছে এমনি চললে এমনি তো কত মানুষে বিড়ি খাইতে এই জন্য সবাই বুলি খাই যাবো নাকি কত মানুষ তো টেলিভিশন দেখতেছে তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে জায়েজ হয়ে গেছে তাইলে অনেক মানুষ কোন গুনা করলেই সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝ দাম আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না মানে এই লোক কি করবো যে বিশ শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম তো এটা কি করব উনি তো এটা আপনি কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আপনার দরকার হলে আপনি হুজুরের জিগে আমি অন কইতাম কেন না কি লেখা বলবো আমি না জানার দরকার না যার দরকার হে জিজ্ঞাসা কষ্ট আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলে কথা বুঝছেন কিনা বলেন প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে আছে কিনা বলেন না কেন মদের বিকল্প মধু আছে বুঝেন না সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্যই বলছে আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আচ্ছা আপনি জেনে নিবেন তিন নাম্বার চার নাম্বার হলো মহাসড়া আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান চাচা মামা ফুফা খালু হ্যাঁ পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চলার পথের পথিক মুসাফির এতিম গরিব ফকির মিসকিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা ঠিক করা এটাও আমার সংশোধনের অংশ মার সাথে সাথে আচরণ যা স্ত্রীর কেমন কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়ের সাথে আচরণ কেমন এইটার স্তর জানা চাই এটার স্তর জানা চাই মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করা সংশোধন করা যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতার একটা অভ্যাস এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের গিবত পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটাটা উত্তম চরিত্র ওই সরানো উত্তমটা আনা এটা আমাদের উত্তম তাহলে আমি অল্প কথায় বললাম এক নাম্বার আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার আখ মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত তাহলে ইসলামী মাহফিল এবার বলেন এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার শোনা দরকার বুঝা দরকার সংশোধন সংশোধন এই জন্য আমি অনুরোধ করলাম যেই ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন আজকের মসজিষ্ও সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরো আয়োজনও করছেন আপনাদের এই সব আয়োজনে আল্লাহ বরকত দান করেন আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আপনাদের ফেনি সমৃদ্ধ এলাকা ফেনি জেলা কারামের জেলা ওলামায় কারামের জেলা উপযুক্ত আল্লাহ আলা মুি ফরহেজগার ওলামায় কারাম আলহামদুলিল্লাহ আছে এখানে এই জন্য আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন তিন মাস পরে পারেন এরকম ইসলাহী মজদিস করার চেষ্টা করবেন জনপ্রিয়তা কোনো জরুরি না কোনো বক্তার জনপ্রিয়তা আছে উনি আইলে কিছু লোক বেশি হইব না এই জনপ্রিয়তার মোহ এটা ঠিক না আমার জনপ্রিয়তা মূল মাকসাদ না সংশোধন মূল মাকসাদ কথা বুঝছেন কি এই কাজে পঞ্চাশ জন হোক বিশ জন হোক দশ জন হোক মুসল্লিরা আপনাদের যদি একটা একটা অজু গুসল নামাজ সুরা কেরা দোয়া কালাম আপনাদের ইমান আকিদা লেনদেন ধীরে ধীরে সুন্দর হয় ঠিক হয় সামান্য একটু খেয়াল করলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাইত কিন্তু আপনি খেয়াল করছেন সেজদার মধ্যে পিছন দিয়ে যদি দুই ঠ্যাং উঠতে যায় দোনো পাও একসাথে উঠে যায় নামাজ এক একবারেই বাতে নামাজ আর হবে না ওই নামাজ সৌ সেজদা দিলে হইতো না নামাজ এটা একবার বাতে এখন আমি আমি নিজ চোখে দেখছি আপনারা একটা দিন একটা মসজিদের সেজদার পরে এটা ভিডিও করাইয়া দেখছেন যে ফিসি দিয়ে কি তাও কথাটা আমার বুঝছেন অথচ এটা ছোট্ট বিষয় যে আপনার না মনে রাখা যে আমার দোনো পাও যেন অবশ্যই মাটির সাথে ফ্লোরের সাথে কি করে থাকে লাইগা থাকে তো এটা যদি আমার কারো যদি এই বেখেয়ালে উঠে যায় সব সময় এই অভ্যাস তাহলে উনি যে এটা ঠিক করে নাই তো উনি হাসরের ময়দানে গিয়ে দেখব ওনার কোনো নামাজ নেই কিন্তু উনি তো কথা বুঝেন নাই আমার কিন্তু কিন্তু ঠিক করেন নাই মুশকিল কিনা বলে এরকম অনেক বিষয় আছে এই আমি বলবো আপনারা ওলামায় কেরামকে দাওয়াত করে এনে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব ওনাদের বয়ান এগুলোর দ্বারাও জুমার বয়ান পরিবর্তন শেখার নিয়তে শুনবেন জুমার নামাজের বয়ান বাউন্ন সপ্তাহ জুমার বয়ান হয় এক বছরে মানুষের সংশোধনের জন্য যথেষ্ট কিন্তু সামনের দুই কাতারের মুরব্বি মাঝ বয়সী ইমাম সাহেবের ওয়াজ শুরু জুমার দিন এবার জুরানি শুরু মানে বর্ষি দিয়া মাছ ধরে বর্ষি দিয়া মাছ ধরে যেমনি এমনি ঠোকর মারে এরকম মাছ ধরে ইমাম সাহেবের জুরানি মানে বয়ান শেষ ওনার জুরানি শেষ

সামনের কে জীবন সাজাবে কে যদি বলেন সবাই আমি বলি না সবাই না রে বাপ সবাই যদি এই সমাজে পচে যেত নষ্ট হয়ে যেত তো আসমান সূর্য আর চন্দ্র আর উঠতো না কিছু ভালো মানুষ কিছু নেককার, কিছু চরিত্রবান কিছু দিনদার কিছু আল্লাহওয়ালা কিছু তাহাজ্জুদ গুজার কিছু সেজিদাওয়ালা কোরআন পড়নেওয়ালা আছে বলেই তো সূর্য উঠে চাঁদ উঠে রাত আর দিন আসে আল্লাহর দয়া হয় সিটার বাটপার সুদকুর গুসকুর হারাম কর মতকুর নেশা জুয়ারি তাদের জন্য সূর্য চন্দ্র না আল্লাহকে যারা সেজদা করে তাদের কারণে কারণের দয়া করে মেহরবানি করে হায়াত কাজে লাগান সময় কাজে লাগান জিন্দিগি কাজে লাগান আমি শুধু আয়াতের তর্জমাটা বলি এটাই কথা ইন্নায়তা সহুরে ইনদাল্লাহ হিছনা আশারা শাহরান আল্লাহ বলেন ফি কিতাব ইল্লাহী ইয়মা খালা কাস্মা আর আল্লাহ বলেন আসমান জমিন সৃষ্টির আগেই লৌহে মাহফুজে আমি আমার কুল কায়েনাতের তকদির যখন লেখাইছি সেই সময় আমি আল্লাহ এই পৃথিবীর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি এই পৃথিবীতে মাস হবে বারোটি মাস হবে কয়টি সৃষ্টির শুরু থেকেই আমি আল্লাহ সৃষ্টির প্রথম মিনিট থেকেই বারো মাসের বছর আমি আল্লাহ চালু করে দিয়েছি এই সময় আমি চালু করে দিছি এই যে বারো মাস এই যে সপ্তাহ এই যে দিন এই যে রাত এই যে সকাল দুপুর বিকাল প্রথমের টারে কয় সকাল এরপরে হইলে কয় দুপুর এরপরে হইলো বিকাল এগুলো তো আপনার জাতিসংঘের ফয়সালা ঠিক না এটা জাতিসংঘের সিদ্ধান্ত তো মানে প্রথমে সকাল এরপরে দুপুর এরপরে বিকাল নাকি কথা বলেন না কেন সাত দিনে সপ্তাহ বারো মাসে বছর এগুলো আমেরিকার সিদ্ধান্ত আল্লাহ বলে এটা আমার ফয়সালা সময় এই প্রতিটা সময় ঘন্টা মিনিট সেকেন্ড মাস বছর সপ্তাহ দিন মুহূর্ত এক বিন্দু আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত আমার মিনহা বলেন এই মাসের মধ্যে চারটি মাস সম্মানিত সবচেয়ে বেশি এই চারটি সম্মানিত মাসের মধ্যে একটা হলো এই মহরম জিলক্রম রজক এর মধ্যে এখন যে মাস আগামীকাল দশই মহার আল্লাহর সৃষ্টির মধ্যে যে কয়টা সম্মানিত দিন তার মধ্যে অন্যতম একটি দামি সম্মানিত পবিত্র একটি দিন দশই মহার আশুরা যেটাকে বলে রসুল্লাহ সাল্লাম বলেন এই আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ নবী বলেন আমি আশা করি আমার আল্লাহ তার পিছনের এক বছরের গুনামাস গুনামাস এইজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল বাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন সাহাবায়ে কেরামকে রাখতে বলতেন এবং ইন্তেকালের আগের বছর বলছিলেন যে আমি দশ তারিখের সাথে নয় তারিখও একটি রোজা মিলাইয়া রাখব মানে দুই দিন আলহামদুলিল্লাহ এই জন্য নয় এবং দশ অথবা কেউ ইচ্ছে করলে দশ এবং এগারো এই দুই দিন নফল রোজা রাখলে অনেক স্বভাব পাইবেন নবীজি বলছেন রমজানের পরে বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো এই মহরমের রোজালু আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করছি আমি রোজা ছিলাম ইফতার করছি দেখেই একটু দেরি চাই নাই তো আমি আসতে আপনাদের কাছে অনুরোধ করলাম যারা আজকে রাখছেন কালকে আরেকটা রাখবেন ইনশাআল্লাহ যারা পারেন নাই যারা চেষ্টা করেন কালকে বুধবার তারপরের দিন বৃহস্পতিবার এই দুই দিনের দুইটা রোজা রাখতে অনেক বড় স্বভাব পাবেন স্ত্রী সন্তান ঘর পরিবারের মা বোনদের কাছেও বলবেন সর্বশেষ কথা হলো। দয়ালিক দিনুল কাইগিম আল্লাহ বলেন এই মাস বছর ঘন্টা মিনিট সেকেন্ড এবং সম্মানিত চারটি মাস এই সব কিছুই আমি আল্লাহর অকাট্য বিধান অতএব তুমি রাতকে ডবল একসাথে আনতে টানা দিন ডবল একসাথে আনতে টানা তুমি কোনো ঘন্টা আটকাইতে পারতা তুমি কোনো মিনিট থামাইতে পার পারবেন আল্লাহ চাইলে পার আর কেউ পারে আল্লাহ কোরআনে বলছে আমি যদি রাত টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি

আমাদেরকে আদেশ করছেন ফালা মু ফি ফুসাকুম অতএব আমার বান্দা যেহেতু তুমি বুঝেছ যে মাস বছর সম্মানিত মাস অথবা ঘন্টা মিনিট সেকেন্ড সময় সবটাই আমি আল্লাহর অতএব আমার সময়ে আমার দেওয়া সময়ে আমার দেওয়া হায়াতে তুমি নিজের উপরে গুনাহ করে জুলুম করো না